We go to hellfire, জাহান্নামের মধ্যে আমাদেরকে যেতে হবে। Not go to paradise, জান্নাতের মধ্যে যেতে পারবো না যদি এই ৩টি কাজ আপনি করেন। স্বামীরা জাহান্নামের মধ্যে যাবে, স্ত্রীর অনুমতি ছাড়া আপনি এই ৩টি কাজ করলে আপনি জাহান্নামের মধ্যে যাবেন। কোন ৩টি কাজ করলে স্ত্রীর অনুমতি ছাড়া করলে আপনি জাহান্নামে যাবেন, এটা আমাদের জানা দরকার। বেশিরভাগ স্বামীরা জাহান্নামে যাবে এই অজ্ঞতার কারণে, এই মাসালাগুলো না জানার কারণে, ধর্মীয় আল্লাহর কোরআনের এই বিধান না জানার কারণে। সবসময় আমরা স্বামীদের অধিকার নিয়ে কথা বলি, স্ত্রীদের কিছু অধিকার আছে, এই অধিকারগুলো আমাদেরকে মেইনটেইন করতে হবে। এই অধিকারগুলো না মানার কারণে স্ত্রীরা বেপরোয়া হয়ে যায়, স্ত্রীরা জাহান্নামে যায়, এই সঙ্গে সঙ্গে আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। তাই নারীদের এই অনুমতি ছাড়া এই ৩টি কাজ আপনি কখনোই করতে পারবেন না। নারীদের অনুমতি ছাড়া এই ৩টি কাজ আপনি যদি করেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম, আপনার ঠিকানা হবে জাহান্নাম। We go to hell fire, জাহান্নামের মধ্যে আমাদেরকে যাইতে হবে। তার মধ্যে ১ নাম্বার হলো স্ত্রীর পারমিশন ছাড়া, স্ত্রীর মোহরানা না দিয়ে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। আপনি স্ত্রীর পারমিশন ছাড়া স্ত্রীকে যদি স্পর্শ করেন, কেয়ামতের দিন জেনাকারের কাতারে আপনাকে দাঁড়াতে হবে। কেয়ামতের দিন জেনাকারের কাতারে আপনাকে দাঁড়াতে হবে। স্ত্রীর মোহরানা আপনাকে আদায় করতে হবে। স্ত্রীর পারমিশন ছাড়া আপনি যদি মোহরানা না দিয়ে যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা করেন, কেয়ামতের দিন আপনাকে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। সূরা নেসার মধ্যে নারীদের এই অধিকারের ব্যাপারে আল্লাহ পাক যে বিধান স্পষ্ট করে দিয়েছেন, এটা মোহরানা হলো নারীদের অধিকার। আপনি যদি আজকে বিয়ের পর মারা যান, এই মহিলাটার কি হবে, আপনার স্ত্রীর কি হবে, এই নারীর কি হবে? ইসলাম নারীদেরকে যে অধিকারটা দিয়েছে, এই অধিকারটা আপনাকে আদায় করতে হবে। যদিও আমাদের দেশের ট্র্যাডিশন, বেশিরভাগ সময় আমরা মোহরানা ফুলফিল আদায় করতে পারি না, এই কারণে বাকি রাখি, কিন্তু তার কাছে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি জোর জবরদস্তি করে যদি তার কাছে যদি মাপ না চান, তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আপনাকে জেনাকারের কাতারে দাঁড় করাতে হবে, দাঁড় হতে হবে। হে মুসলমান, ভালো করে মনে রাখবেন, আপনার সাধ্য অনুযায়ী মোহরানা করবেন। পকেটের মধ্যে আপনার টাকা নাই, কিন্তু আপনি বাহাদুরি দেখাবেন না। আপনি সাধ্য অনুযায়ী মোহরানা ঠিক করবেন, মোহরানা পরিশোধ করার সর্বোচ্চ নগদ পরিশোধ করার চেষ্টা করবেন, না করবেন বাকিতে মোহরানা আদায় করবেন পরে হলো, কিন্তু আপনাকে না দিতে পারলে মাপ চেয়ে নিতে হবে। যদি মাপ চেয়ে না নেন, অন্তত যদি আদায় পরিশোধ করার মনোভাব না রাখেন, যদি মেয়েদের পারমিশন ছাড়া মোহরানা দিয়ে না দিয়ে আপনি যদি তাকে স্পর্শ করেন, জেনাকারের কাতারে দাঁড় হবেন এবং আল্লাহর জাহান্নামের মধ্যে চলে যাবেন। ২ নম্বর হলো স্ত্রীর সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন না তার অনুমতি ছাড়া। স্ত্রীর সম্পদ, স্ত্রী যদি কোটি টাকার মালিকও হয়, তার অনুমতি ছাড়া আপনি তার সম্পদ যদি খেয়ে ফেলেন, এটা আত্মসাতের মামলা আল্লাহর দরবারে দায়ের হয়ে যাবে। আপনার জাহান্নাম আপনার জন্য অবধারিত। হারাম ভক্ষণ করার কারণে আপনার ইবাদত কবুল হবে না। স্ত্রীর পারমিশন ছাড়া আপনি স্ত্রীর সম্পদ ভক্ষণ করতে পারবেন না। আপনার কিছু সম্পদ, স্ত্রীর কিছু সম্পদ একদম মিশাল করে আপনি যদি খেয়ে ফেলেন, তবুও এটা হারাম হয়ে যাবে।
স্ত্রীর সম্পদ আপনি খাইতে পারবেন না। 3 নম্বরে হলো স্ত্রীর পারমিশন ছাড়া কোনো স্বামী 4 মাস বাড়ির বাইরে প্রবাসে থাকতে পারবে না। স্ত্রীর অনুমতি ছাড়া 4 মাস বাড়ির বাইরে প্রবাসে কোনো স্ত্রী কোনো স্বামী থাকতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এই বিধান দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানার এক ঘটনা, একজন মহিলা তিনি যখন রাতের বেলা খোঁজ খবর নিতেছেন তার জনপদের, হঠাৎ গভীর রজনীতে এক মহিলা যৌন উন্মাদনামূলক গান বলতেছে। এই গানার শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবতেছেন এই ঘরের মধ্যে হয়তো আল্লাহর কোরআন বিরোধী কোনো কার্যকলাপ হচ্ছে, কোনো অশ্লীল কার্যকলাপ হচ্ছে। তিনি পেছন দিক দিয়ে দরজা ভেদ করে ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন যে এক মহিলা এই গান বলতেছে। মহিলাকে ঢুকে জিজ্ঞাসা করলেন, হে মহিলা, তুমি এই গান কেন বলতেছো, এই গান কেন বলতেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পরিচয় না জানার কারণে এই মহিলা বললেন, আমি এই গান বলতেছি কেন? আমার স্বামীকে আমার দেশের সরকার, এই বাদশাহ, সে খলিফা তাকে যুদ্ধের মধ্যে প্রেরণ করেছে। একটা বছর যাবত আমার স্বামী বাইরে, তার জন্য অপেক্ষার প্রহর গুনতেছি, আমার কষ্ট হচ্ছে, তাই আমি এই গান বলতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, মা, একজন মহিলা কতদিন পর্যন্ত স্বামী ছাড়া থাকতে পারে? হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, 4 মাস পর্যন্ত থাকতে পারে, তার বেশি থাকতে পারে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পরের দিনেই ওই সৈনিককে ওই তার স্ত্রীর কাছে ফিরিয়ে দিলেন। আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী 4 মাসের বেশি স্ত্রীর অনুমতি ছাড়া, স্ত্রীর পারমিশন ছাড়া আপনি বাড়ির বাইরে থাকতে পারবেন না। আপনি থাকতে পারবেন স্ত্রী যদি আপনাকে পারমিশন দেয়, স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয়, তাহলে আপনি 4 মাসের বেশি থাকতে পারেন। অন্যথায় 4 মাসের বেশি স্ত্রীর অনুমতি ছাড়া আপনি বাড়ির বাইরে থাকলে আপনার জাহান্নাম হয়ে যাবে। স্ত্রীর অনুমতি ছাড়া এই ৩টি কাজ করলে, 1 নাম্বার মোহরানা আদায় না করে তার কাছে তার পারমিশন না নিয়ে তাকে যদি স্পর্শ করেন, জেনাকারের কাতারে দাঁড় হবেন। তার সম্পদ পারমিশন না নিয়ে স্ত্রীর সম্পদ ভোগ করলে আপনি জাহান্নামে যাবেন। স্ত্রীর অনুমতি ছাড়া 4 মাস প্রবাসে বাড়ির বাইরে স্ত্রীকে ছাড়া থাকলে আপনার জাহান্নাম অবধারিত হবে। শরীয়তের এই মাসালাগুলো, বিধানগুলো আমাদেরকে মনে রাখতে হবে, বাস্তব জীবনে আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন।